আসসালামু আলাইকুম, চলে এলাম আরেকটি স্পিড টেস্টের ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা Samsung Galaxy A15 এর সাথে Honor X6b এই ফোনটির স্পিড টেস্ট করতে যাচ্ছি। তাছাড়া এই দুইটি ফোনের আনবক্সিং এবং কি ফুল রিভিউ দেওয়া আছে আমাদের চ্যানেলে, ভিডিও লিঙ্ক থাকছে ভিডিও ডিসক্রিপশনে এবং কি আই বাটনে। Honor X6b-তে ব্যবহার করা হয়েছে MediaTek Helio G85 এর একটি প্রসেসর, যেখানে থাকছে 6 GB RAM এবং কি 6 GB virtual RAM. আর OS নিয়ে কথা বলতে গেলে এই ফোনটি রান করতেছে ম্যাজিক OS 8, আর Galaxy A15 run করতেছে MediaTek Helio G99। আর আমার হাতের এই ফোনটি ভেরিয়েন্ট হলো 4 GB RAM, সাথে আপনারা পেয়ে যাবেন 4 GB expandable RAM. আর এই ফোনটি রান করতেছে One UI 6.1। আর তাছাড়া দুইটি ফোনই রান করতেছে লেটেস্ট অ্যান্ড্রয়েড 14। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমার দুইটি ফোনই সেম ওয়াইফাইতে রান করা। তাছাড়া এই দুইটি ফোনের ডিটেলস একটি কম্পারিজন ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, ভিডিও লিঙ্ক থাকছে ভিডিও ডিসক্রিপশনে এবং কি আই বাটনে। সো আমরা স্পিড টেস্টটি শুরু করি। সো আপনারা দেখতেই পাচ্ছেন Galaxy A15 প্রথমে ওপেন হয়ে গেল। সো এখন আমরা কিছু অ্যাপ রান করে দেখি কীরকম পারফরমেন্স দিচ্ছে। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন এই দুইটি ফোনে অলমোস্ট সিমিলার পারফরমেন্স দিচ্ছে। দুটি ফোনই খুব ভালো মতন অপটিমাইজেশন করা, আর আমার মতে Galaxy A15 কিছুটা বেটার পারফরমেন্স দিচ্ছে। সো আপনার মতে কোন ফোনটি বেটার তা অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্টে। সো ওভারঅল বলতে গেলে Galaxy A15 আমার মতে উইনার এখানে স্পিড টেস্টে। সো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না আপনাদের ফ্রেন্ডের মাঝে। সো আজকের জন্য বিদায় নিচ্ছি। আমি Shadat Hossain Sajib, Shadat's Tech Dayout থেকে। আল্লাহ হাফেজ।